কিসের মডেল? মডেল দিয়ে নাচাবে, ওই মডেল ছাড়া ও কিছু আর জানে না। যে মডেলের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে বিদেশে টাকা পাচার করেছে, ওই ছাড়া অন্য কোনো মডেল জানে না ও। ও জানে ডায়মন্ড হারবারটাকে চেনে, ডায়মন্ড হারবারে কটা পঞ্চায়েত আছে জানে, কটা রাস্তা জানে, শুধু হেলিকপ্টার ঘুরলে জানা যায়? আর শুধু বলিউড থেকে নায়ক নায়িকা নিয়ে এসে নাচালে হয়? ও জানে কি?
আমার বিরুদ্ধে দাঁড়ালো না কেন? সিপিএম আমাকে গালাগালি দেয়, Mohammad Salim, সুজন চক্রবর্তীরা দাঁড়ালো না কেন? বিজেপি আমার বাব্বাপান্ত করে, বিজেপির কোনো সর্বভারতীয় নেতা, বিজেপির কোনো রাজ্য নেতা, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার দাঁড়ালো না কেন?
কার কথায় যাবো? কয়লা চোরের কথায় দাঁড়ালে আমার পার্টি মনে করলে ওর রাজনৈতিক জন্মের আগে, ওর বায়োলজিক্যাল জন্মের আগে আমি দাঁড়াতাম। কার সঙ্গে কি কথা বলছে? যতীনবাবু যখন মারা গিয়েছেন তারপর আমি দাঁড়াতে পারতাম। জেনারেশন জানে, ও জেনারেশন চেনে। আর ডায়মন্ড হারবারই দাঁড়াতে হবে কোথায় ঠিক হয়েছে? আগে তো জানো ডায়মন্ড হারবারকে শুদ্ধ করতে হবে, গঙ্গার জলও শুদ্ধ করবে না ডায়মন্ড হারবারকে। এত মস্তানি, গুন্ডামি, চুরি, জোচ্চুরি, ওখানে জমির পর জমি, প্লটের প্লট জমি সব হচ্ছে ওর নামে, বেনামে, ওর কোম্পানির নামে, আর ও দালালরা কিনে রেখেছে। ওখানে চাষবাস হতো, কলকাতার মানুষ ওখান থেকে সবজি খেত, সেই সবজি চাষ এখন হয় না, সেগুলো সব প্রজেক্টের নামে সব পাঁচিল দিয়ে ঘিরে রেখেছে। চারটে বিধানসভা এলাকা।
আড়াই বছর বয়স তখন থেকেও পার্টি করে।
মায়ের পেট থেকে করতে পারে, মমতা যা খুশি বলেন। রামকৃষ্ণ পরমহংসদেব বললেন যে টাকা মাটি, মাটি টাকা। ওনার পিসি কি বললেন? যত মাটি তত টাকা। তার মানেটা কি? এই যে আসামে জমিকে মাটি বলে অসমিয়াতে, তার মানে এই যে মাটি কিনে নিচ্ছে বা মাটি তুলে বিক্রি করে দিচ্ছে বা বালি তুলে দিচ্ছে। তো রামকৃষ্ণ পরমহংসদেবের দর্শন আর মমতার দর্শনের মধ্যে কোথাও তফাৎ বুঝতে পেরেছো? এবং ওটা উনি বলেছেন, কেন বললেন? কারণ অভিষেককে এই পাঠটাই দিয়েছেন দু বছর বয়স থেকে, আর সেই জন্য ওই কাজটাই করছে। যতদিন বিজেপি তৃণমূলের যোগসাজশ থাকবে ততক্ষণই এসব কুকুরের বাচ্চাগুলো বাঘের মতো আচরণ করবে। আর সিপিএম অত্যাচার করেছে করলে তাহলে অভিষেকটা রাজনৈতিক জন্ম হতো, তৃণমূলের জন্ম হতো, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হতেন। অনেকে এখনো মনে করে যে সিপিএমকে আরো কড়া হাতে এটাকে, এই অপদার্থগুলোকে দমন করা দরকার ছিল। দশ মিনিট যদি সে নির্ভুল বাংলা বলতে পারে, কোনো কাগজ চিট না দেখে, কোনো প্রম্পট না শুনে, হ্যাঁ অভিষেককেই বলছি, এটা শুধু মোদী সম্পর্কে বলি না, আমরা অভিষেক সম্পর্কে বলি, তাহলে আমি বুঝবো যে খোকা রাজনীতি করবে, পালাবে।
অভিষেককে বলছেন?
বললে না যে কালীঘাট থেকে শ্রদ্ধানন্দ পার্কে হেলিকপ্টারে গিয়েছেন, কোনো মিডিয়া রিপোর্ট করলো না। শ্রদ্ধানন্দ পার্কে নেমেছেন। এই শ্রদ্ধানন্দ পার্কে নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের দেশের মাটিতে শেষ জনসভা করেছেন। স্বাধীনতা আন্দোলনের সময় সবসময় ওখানে মিটিং হতো। তাহলে সেখান থেকে তারপরে তিনি সেখান থেকে সেই
না, কালীঘাট থেকে শ্রদ্ধানন্দ পার্কের ডিস্টেন্স কত? তো দর্শকরা তো অনেকেই কলকাতা,
কলকাতা রাজ্যের মানুষই জানে, কলকাতায় যদি চার কিলোমিটার যেতে, বেহালায় যেতে, ডায়মন্ড হারবারে যেতে অভিষেকের হেলিকপ্টার লাগে।
অনেকে। হ্যাঁ হ্যাঁ।